হ্যালো বন্ধুরা আজি অনন্ত মহারাজ কুচবিহারের চব্বিশতম মহারাজ জগদীবেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের জন্যে ভারতরত্ন পুরস্কার দাবি করিল তো ভিডিওটা সবাই ভালো করে দেখান প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রী নাগেন্দ্র রায় नागेंद्र रहे डिमांड फॉर कॉन्फर्मेंट ऑफ भारत रत्न ऑन महाराजा जगत दीपेंद्र नारायण भूप बहादुर ऑफ कोस बिहार थैंक यू चेयरमैन सर डिप्यूटी चेयरमैन सर आई वांट टू टू ब्रिंग टू नोटिस दैट द वेलियन फ्रीडम फाइटर जगत दीपेंद्र नारायण भूप बहादुर ट्वेंटी फोर्थ महाराजा ऑफ कुछ बिहार वॉज बॉर्न ऑन फिफ्टीन হারাজা নারায়ণ বড় টুক দেন উইথ সেভার বার্মা স্টার আফ্রিকা স্টার প্যাসিফিক স্টার ওয়ার মেডেল ইন্ডিয়ান সার্ভিস মেডেল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট মেডেল এক্সেট্রা প্রেজেন্টেড বাই দ্য ডমিনিয়ান ইন্ডিয়া ফর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স মোর ওভার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ইউনিফাইড ইন্ডিয়া থ্রো অ্যাক্সেশন অফ দ্য কুজ দেহার স্টেট অন নাইন আগস্ট নাইনটিন ফর্টি সেভেন অ্যান্ড অলসো অ্যাডভাইস মেনি নারায়ণুর By bestowing upon him this Bharat Ratna, for this token of appreciation, the peoples of India will remain indebted. In his contribution, will will be take, will be take note of by the countrymen. Thank you, sir. Thank you, uh, Sri Sunilal.